এখানে এক মণ মাংস হবে, এই যে দেখতে পাচ্ছেন, আমি কাছে যাইতে পারতেছি না। এই যে এখানে এক মণ মাংস হবে।
কাছে আপনি গার পার ওঠেন।
গার উপর উঠবো? না না, এর গার উপর ওঠা যাবে না। এখানে এক মণ মাংস হবে। আপনি ওঠেন, আপনি ওঠেন, আপনি ওঠেন, আপনি যদিও হালকা আছেন, আপনি ওঠেন একটু, আমরা একটু দেখি যে এই যে দেখতে পাচ্ছেন না, এখানে উঠতে পারবে, অসুবিধা নেই, এখানে উঠতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, আহ আহা, ও এই যে দেখতে পাচ্ছেন রাজা আশরাফুল ভাই পাবনা থেকে আগত, এইবারকার ধামাক। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কে কোথা থেকে দেখছেন সবাই দেখতে থাকেন। ও মাই গড, এইবার গাবতলীর হাটে অসাধারণ রাজা আশরাফুল ভাইকে নিয়ে আসলো পাবনা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই রাজা আশরাফুল ভাই গরুর উপরে কিন্তু উঠে গেছে ইতিমধ্যে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তবে গরুটি একটু পাগলা টাইপের যেমনটা দেখা যাচ্ছে মনে হচ্ছে। দেখেন গরুর যে মালিক রয়েছে তিনি কিন্তু একদম গরুর উপরে কিন্তু উঠে বসে গেছে। তবে এখানটা একটু একটু নামটা একটু দেখেন আপনারা। আমরা যেমনটা দেখতে পাচ্ছি দুই হাজার পঁচিশ সালে রাজা আশরাফুল ভাই পাবনা থেকে আগত। তো এই যে ঈদ মোবারক এই পাশে উনি লিখে রেখেছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ঈদ মোবারক। তবে এইটা গরুটির দাম সম্পর্কে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনি তো উপরে উঠা বসে আছেন, এই যে উপরে যে চুটটা দেখতে পাচ্ছি, ও দেখেন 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 পাগলামি করতেছে। হ্যাঁ, আমরা এই গরুটি সম্পর্কে একটু দাম দর অবশ্যই আপনাদেরকে একটু জানাবো। রাজা আশরাফুল ভাই পাশাপাশি একজন সুন্দরী পেয়েছে, এই যে দেখতে পাচ্ছেন রাজা আশরাফুল ভাইয়ের আরেকজন এখানে সুন্দরী রয়েছে। ও মাই গড, এটা তো আরো পাগলা টাইপের, এটা তো আরো পাগলা টাইপের। রাজা আশরাফুল ভাই সুন্দরী গরু দেখতে পাচ্ছেন। সো হচ্ছে আমরা এবার গাবতলীর হাটে যে দুইটি গরুর দাম কত হতে পারে আমরা সেটাই একটু রাজা আশরাফুল ভাইয়ের কাছ থেকে একটু জানবো। ভাই একটু আসেন তো, এই গরু দুটির দাম কত চাচ্ছেন আপনি যদি একটু বলবেন।
দুটি জোড়া নিলে কোনো ভাই যদি জোড়া নেয় তার জন্য সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে, মানে এমনি দাম চাচ্ছেন কত?
দাম এটির দাম পাচ্ছে এগারো লক্ষ, ওইটা পনেরো লক্ষ টাকা।
তাহলে এগারো আর হচ্ছে গিয়ে পনেরো, ছাব্বিশ লক্ষ।
জি
ছাব্বিশ লক্ষ দুইটি গরুর দাম চাচ্ছে। যদি কেউ কথাবার্তি বলে আপনারা নিতে চান সেক্ষেত্রে কম আছে।
হ্যাঁ, কম আছে, সুযোগ তো আছে। একজন যদি আগ্রহ করে গ্রাহক সেখন তো দেয় লাগবে।
তাহলে ব্যাপার হিসাব হচ্ছে দুইটি গরুর দাম ছাব্বিশ লক্ষ টাকা দাম চাচ্ছে। এটার নাম দিয়েছেন কি লাইলা নাকি সীতা?
সীতা সীতা দেখতেছেন না, গায়ে হাত দিতে দিচ্ছে না।
হ্যাঁ, ওরে আল্লাহ, এ তো মানে দেখেন অবস্থা দেখেন, মানে গায়ে হাত দেওয়া যায় না। না ও মা গো মা, লেজ দিয়া বাড়ি মারতাছে কেমনে দেখছেন? না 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 না, আপনি একটু আসেন তো, আপনি একটু আসেন তো, একটু সান্ত্বনা দেন, একটু একটু শান্ত।
কোনো শান্তি নাই, তিন দিন খানা খাওয়া কোনো
মানে আমরা অপরিচিত দেখে এই জন্যই করতেছে না।
আর প্যারাস রাতে আসে খাওয়া দাওয়া করতে পারে।
আচ্ছা, গাবতলীর হাটে এইবার শুরু থেকেই আপনাদেরকে যেটা দেখাচ্ছি, ছাব্বিশ লক্ষ টাকা দাম, দুটি গরুর দাম চাওয়া হচ্ছে। ওই গরুটির নাম হচ্ছে গিয়ে রাজা আশরাফুল ভাই, পাবনা থেকে দুই হাজার পঁচিশ সালে গাবতলীর হাটে আগত। তবে গরু দুটি দেখে একেবারে অসাধারণ লাগতেছে। কত বছর লালন পালন করছেন ভাই?
ওই আপনার দুই এক বছর তিন মাস চলতেছে মনে হয়।
এক বছর তিন মাস।
হ্যাঁ, আপনি হিসাব করে।
মায়া লাগবে না এগুলা বিক্রি করলে?
হ্যাঁ, মায়া তো লাগবেই।
সন্তানের মতো লালন পালন করতেন।
হ্যাঁ, সন্তানের চাই তো বেশিও কিছু করা লাগে।
আচ্ছা আচ্ছা, তো গাবতলীর হাটে এইবার যে গরু দুটি আপনারা দেখলেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।